সাপ্তাহিক লটারি ভাগ্য মেষ। লটারি ব্যাপারে মেষ রাশির জাতকদের খুব চিন্তা ভাবনা সিদ্ধান্ত নিতে হবে। সপ্তাহের শেষে অর্থপ্রাপ্তি রয়েছে। বাকি সপ্তাহে বিশেষ কোনো যোগ নেই। বৃষ রাশি, এ সপ্তাহের শুরুতে বৃষ রাশির জাতক জাতিকেরা খুব বেশি অঙ্কে না হলেও কম অঙ্কের লটারি কাটতে পারেন। বাকি সময় লটারি থেকে দূরে থাকা ভালো হবে। মিথুন রাশি, সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে মিথুন রাশির জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি থেকে খরচ বেশি, তাই লটারি থেকে দূরে থাকা ভালো হবে বলে মনে করা হচ্ছে। কর্কট রাশি, কর্কট রাশির জন্য আয় ব্যয় সমান দেখা যাচ্ছে, এই কথাটা মাথায় রেখে লটারির দিকে এগোন। সিংহ রাশি, এ সপ্তাহে সিংহ রাশির ব্যক্তিদের খুব বেশি অঙ্কের লটারি না কাটাই ভালো হবে। একবার কম অঙ্কের লটারি কেটে দেখতে পারেন। কন্যা রাশি, লটারির দিকে কন্যা রাশির জাতক জাতিকারা ভাগ্য এই সপ্তাহটা খুব একটা ভালো নয়, লটারি থেকে দূরে থাকাই ভালো হবে। তুলা রাশি, তুলা রাশির জন্য সপ্তাহের মধ্যভাগটা বেশ ভালো রয়েছে, তবে শেষ ভাগে একবার লটারি কাটতে যাবেন না, লাভের বদলে লোকসান হতে পারে। বৃশ্চিক রাশি, সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে বৃশ্চিক রাশির অর্থভাগ্য খুব একটা খারাপ নেই। এরা চাইলে লটারির টিকিট কেটে একবার ভাগ্য যাচাই করতে পারেন। ধনুরাশি, ধনুরাশির জাতকদের এই সপ্তাহে লটারির দিক না এগোনোই খুব ভালো হবে। মকর রাশি, এ সপ্তাহের শুরুতে মকর রাশির জাতক জাতিকারা একবার চেষ্টা করে দেখলে শেষের দিকে একবার লটারির টিকিট কাটবেন না। কুম্ভ রাশি, সপ্তাহের শেষের দিকে কুম্ভ রাশির জন্য বেশ শুভ, তাই শেষে একবার চেষ্টা করে দেখতে পারেন। মীন রাশি, মীন রাশির জাতক জাতিকারা এই সপ্তাহের লটারি খুব বেশি ঝোঁক না দেখানোই ভালো হবে, তবে মধ্যভাগে একবার চেষ্টা করে দেখতে পারেন।